Past indefinite tense অথবা সিম্পল পাস্ট টেন্স। সাধারণত অতীতকালে কোনো কাজ করা হয়েছিল, করেছিল বা ঘটেছিল ইত্যাদি বোঝালে পাস্ট ইনডেফিনিট টেন্স হয়। পাস্ট ইনডেফিনিট টেন্সে সচরাচর একটি সাহায্যকারী ভার্ব বসে, সেটি did. Past indefinite টেন্সের গঠন প্রণালী আমরা লক্ষ্য করব। এটার অ্যাফার্মেটিভ ফর্ম আমরা দেখলে প্রথমে সাবজেক্ট বসবে, ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট বা এক্সটেনশন বসবে। এখানে ভার্বের পাস্ট ফর্মকে ভি টু দিয়ে প্রকাশ করা হয়েছে সুবিধার্থে। যেমন they did the work, এটার নেগেটিভ ফর্ম যদি আমরা করতে যাই তাহলে আমাদের সাবজেক্ট বসবে এবং সাহায্যকারী ভার্বের পরেই নট, অর্থাৎ did not. যেহেতু ডিড বসতেছে এজন্য ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, অবজেক্ট বা এক্সটেনশন বসবে। যদি ওটাকে ইন্টারোগেটিভ করতে যাই তাহলে প্রথমত সাহায্যকারী ক্রিয়াকে সামনে নিয়ে আসতে হবে। ডিডকে সামনে নিয়ে আসলাম, সাবজেক্ট, ভার্বের প্রেজেন্ট ফর্ম, অবজেক্ট বা এক্সটেনশন, শেষে অবশ্যই প্রশ্নচিহ্ন দিতে হবে। নেগেটিভ ইন্টারোগেটিভ করার সময় ডিড বসবে, সাবজেক্ট, তারপর সাবজেক্টের পরেই নটটা বসবে এখানে, ভার্বের প্রেজেন্ট ফর্ম, অবজেক্ট বা এক্সটেনশন, আর অবশ্যই একটি প্রশ্নচিহ্ন। যেমন did they not do the work. আচ্ছা, এই যে ডিড বসলো আবার ভার্বের প্রেজেন্ট ফর্ম বসলো, এটার সমীকরণটি হচ্ছে পাস্ট ইনডেফিনিট অথবা পাস্ট টেন্সের মধ্যে পাশাপাশি দুইটি ভার্বের পাস্ট ফর্ম বসতে পারে না। যেহেতু আমরা সাহায্যকারী ভার্ব did নিয়ে নিয়েছি, এই জন্য পরবর্তী প্রিন্সিপাল ভার্বটি প্রেজেন্ট ফর্মে ব্যবহৃত হবে। ধন্যবাদ সবাইকে।